আমার কাছে মনে হলো যে অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করেছে ইরান। দর্শক, আজকের দিনের সবচেয়ে তরতাজা চাঞ্চল্যকর খবর হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের মাঠে সরাসরি কোনো ইসালিকে ওই পারে পাঠাইতে না পারলেও এবার ভিন্ন উপায়ে এক ইসালিকে ওই পারে পাঠানোর ব্যবস্থা নিয়েছে ইসাল। যদিও এই ইস্যুটা নিয়ে ইসালের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, বাট লাভ তো নাই, কারণ যেই দেশের আইন সেই দেশ অনুযায়ী চলবে। 2 বছর আগে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে আপনার আরভিন নাথানিয়েল গাহরামানি। 2 বছর আগে তার বয়স ছিল 18, রাইট now তার বয়স হচ্ছে 20। এখন ইরানের মানবাধিকার সংস্থা বলছে তাকে লটকানোর জন্য টোটাল আয়োজন করেছে ইরান। কিন্তু কেন এই ঘটনা? ঘটনা হচ্ছে যে 2 বছর আগে আপনার ইসালে এই নাগরিক ইরানে আসছিল সামহাও যে কোনো কারণে, সেখানে এসে মারামারি করেছিল এক ব্যক্তির সাথে, আর সেই ব্যক্তিকেই দিন শেষে সে মানে কি বলে যে হত্যা করে। আর অস্ত্রভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, এই ইসালি যুবকের বাড়ি হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের শহর কেরমানশাহতে। আপনার আজ তার মৃত্যুদণ্ডের কার্যকরার কথা ছিল, আর পরিবারকে জানানো হয়েছে মৃত্যুদণ্ডটি আগামী সোমবার কার্যকর করা হবে। এই যুবকের বিরুদ্ধে ইচ্ছাকৃত হত্যা সংগঠিত করার অভিযোগ ওঠে এবং পরবর্তীতে এটি প্রমাণিত হয়েছে। তবে ইরানের সরকার বিরোধী মানে সংশ্লিষ্ট মাধ্যমগুলো বলছে, এই ইসালি যুবক ছুরি হামলার শিকার হয়েছিলেন, তখন নাকি তিনি নিজেকে বাঁচাতে এই কাণ্ড করেছেন। হত্যাকাণ্ডের শিকার হওয়া ব্যক্তির পরিবার যদি তাকে ক্ষমা করে দেয়, তাহলে এই যুবক এখন বেঁচে যেতে পারেন। তবে এখন পর্যন্ত এই হত্যাকারীকে ক্ষমা করার ক্ষেত্রে অস্বীকৃতি জানিয়েছে যে নিহত পরিবারের সদস্যরা আছে। 1979 সালে আপনার ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানে যেই রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করা হয়েছে, সেই ব্যবস্থা অনুযায়ী। তবে এখানে একটা মজার বিষয় আছে, 2016 সালের চালানো সর্বশেষ আদমশুমারির তথ্য বলছে, ইরানের বিভিন্ন অঞ্চলে কিন্তু অনেক ইসালি মানে ধর্মের অনুসারীরা বসবাস করে। 1979 সালে এদের সংখ্যা ছিল প্রায় 1 লক্ষ, আর রাইট now মানে 2016 সালে সেই আদমশুমারির তথ্য অনুযায়ী এদের সংখ্যা কমতে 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 চলে আসছে 10,000-এর নিচে। আর আমরা যদি দেখি যে এই মুহূর্তে কি পরিমাণ আছে, সেটা আসলে আইডিয়া করা যাচ্ছে না। তবে আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি বলছে, 2023 সালে ইরানে 853 জন ইসালি ধর্মের যারা আছেন তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা 2015 সালের পর সর্বোচ্চ। এখন 2023 সালের কখন থেকে শুরু হয়েছে এগুলা, বিভিন্ন কারণেই ইসরায়েলিরা আসলে বাই ব্লাড এদের মধ্যে একটা কি ভাব আছে যে মানে এরা ধরেন কাউকে মানে না, পাত্তা দেয় না, কথার আগে পিছে হাত চালায়, ছুরি চালায়, ওই যে দেখেন না যা করে আমাদের ফিলিস্তিনের ভাইদের সাথে। তো বিশ্বের যেই দেশে আছে এরা কিন্তু চরিত্র মোটামুটি কাছাকাছি, তবে কিছু পোলাপাইন ভালো আছে, আমরা দেখেছি যে না এদের মধ্যে দুই চারজন ভালো আছে। আমেরিকাতে যে আন্দোলন হচ্ছে সেখানে আমরা অনেক মানুষ দেখেছি যারা বীরদের পক্ষে রাজপথে অবস্থান নিয়েছে। ইরান যখন এই সিদ্ধান্ত নিয়েছে তখন ইসরায়েল বলছে যে তাদের ধর্মের অনুসারীদের যারা আছে তাদেরকে এইভাবে শেষ করা ইরান আসলে ইসরায়েলের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড করছে, যে আত্মরক্ষার তাগিদে এই যুবক নাকি এই ঘটনা ঘটাইছে। তো সেই ক্ষেত্রে সেলফ ডিফেন্সে এমন ঘটনা করার পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া কোনোভাবেই এটা নাকি যৌক্তিক না। তবে ইরান বলছে এটা ইরানের আভ্যন্তরীণ বিষয়, সুতরাং তারা তাদের মতন করবে। এর আগে সম্ভবত 2-3 মাস আগে আমি বলছিলাম 4-5টা কিন্তু ঝুলাইছিল মোসাদের সাথে কানেক্টিভিটি থাকার কারণে। আগায় যাও ইরান।